হ্যালো বন্ধুরা, welcome to my new mini blog. তোমরা সবাই কেমন আছো? আমার কথা আর কি বলবো, সকালবেলার থেকেই দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা। সারাদিন শুধু ভেপার নিচ্ছে আর নাক দিয়ে পড়ছে ধুম জ্বর। তার মধ্যে ছিল সেদিন শিবরাত্রির উপোস করেছিলাম সকাল থেকে, তাই ওষুধও খেতে পারছিলাম না, জ্বর আরও বেড়ে যাচ্ছিলো। তাই সকাল সকাল আমি আর বোন চলে গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। সকাল সকাল বলতে তখনও বাজে দুপুর 12টা। যেহেতু মন্দির একটু ফাঁকা ছিল তাই গিয়েই ওখানে লাইনে পেয়ে গেছিলাম। আর এখানে ঢুকেই বাবাকে প্রথমেই ঘি মধু দিয়ে মাখিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। তারপরে মালা টালা দিয়ে ফুল টুল ছোঁয়াচ্ছিলাম বাবার মাথায়। তারপরে বেলপাতা, নীলকণ্ঠ, কাটা আকন্দর ফুল সমস্ত দিলাম। তারপরে ফলগুলো একটা একটা করে দিচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে ভিড় লেগে যাচ্ছিলো বলে সবাই পেছন দিক দিয়ে তাড়া দিচ্ছিলো বলে দেখো লাস্টের দিকে আমি সবকটা ফল একসাথেই বাবাকে দিয়ে দিলাম। তারপরে মিষ্টি টিষ্টি দিয়েছিলাম। তারপরে বাবার কাছে একটু নিজের মনস্কামনা চেয়ে নিলাম। আর তারপরে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে তাড়াতাড়ি আমি চা বিস্কুট খেয়েছিলাম। চা বিস্কুট খেয়ে ফল কেটে দিয়েছিল, আমি আর বোন ফল কেটে নিয়ে খেয়ে নিয়েছিলাম, বেলটা খেয়েছিলাম, তারপরে মিষ্টি, তারপরে ওষুধ খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু অনেকটা দেরিতে আমাকে ওষুধটা পড়েছে তাই জন্য আরও অবস্থা খারাপ হয়ে গেছিলো। ওষুধ খেয়ে আমি কিছুক্ষণ একটু শুয়েছিলাম ভেপার টেপার নিয়ে। তারপরে দুপুরবেলা এখানে সাবু মেখে দিয়েছিলো, সাবু মাখা খেয়ে বিকেলের দিকে যখন আমার শরীরটা একটু ভালো লাগছিলো তখন ফ্রেশ ট্রেশ হয়ে মায়ের সাথে আমি একটা কালী পুজোর বাড়িতে গেছিলাম। এখানে আমাবস্যায় কালী পুজো ছিল শিবরাত্রির দিন রাত্রিবেলা। দেখো মায়ের মুখটা কি সুন্দর, পুরো নীল বর্ণ, তাই তোমাদের জুম করে দেখাচ্ছিলাম। আর যেহেতু কালী পুজো একটু রাত্রিবেলা হয় তাই এখনও ওখানে পুজো শুরু হয়নি, ওরা গোছানো গোছানো করছিল। আর এখানে একটা শিব ঠাকুরেরও মূর্তি ছিল, ওদের প্রতিষ্ঠা কি সুন্দর দেখতে। চলো তারপরে এখানে আমাদের মানে প্রসাদের ব্যবস্থা ছিল, যেহেতু রাত্রি হয়ে গেছে বাড়ি আসতে হবে, কিন্তু আমি প্রসাদ খেতে চাইছিলাম না, কিন্তু মা বলছিল উপোস করেও ঠাকুরের প্রসাদ হিসাবে খাওয়াই যায়, কারণ মনে ভক্তি থাকলেই সব হয়। বলো তো মা কি ঠিক বলেছে? আর এইভাবেই আমার দিনটা কেটেছিল শিবরাত্রির। টাটা।